করতে তারা এইটাকে বানিয়ে দিল, জাতের তকমা বানিয়ে দিল, সাধারণ মানুষের মধ্যে একটা ঘৃণার জায়গা তৈরি করে দিল যে এসসি মানে ছোট জাত, এসটি মানে ছোট জাত, ওবিসি মানে ছোট জাত। আর এই তকমার মধ্য দিয়ে সংরক্ষণের পক্ষে এক দল, সংরক্ষণের বিপক্ষে আর এক দল। তারা বলছে মেধার ভিত্তিতে চাকরি চাই, মেধার ভিত্তিতে সমস্ত কিছু। হ্যাঁ বন্ধু মেধা, হ্যাঁ বন্ধু মেধা, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, সকলের আগে জিজ্ঞাসা করুন সংরক্ষণ কাকে বলে। আমরা ব্যাঘ্র সংরক্ষণ দেখেছি, আমরা কুমির সংরক্ষণ দেখেছি, আমরা বন্য প্রাণী বন্য পশু সংরক্ষণ দেখেছি, ওই আন্দামানের জারাদের জন্য প্রোটেকশনের ব্যবস্থা দেখেছি। সমস্ত ক্ষেত্রেই সংরক্ষণ করা হয় কেন? যখন যারা বিপদাপন্ন হয় তাদেরকে রক্ষা করার জন্য রাষ্ট্রীয় আইন ব্যবস্থার মধ্য দিয়ে তাদেরকে সুস্থ সামাজিক পরিবেশের মধ্যে ফিরিয়ে আনার জন্য যে আইন প্রণয়ন করা হয় সেটাই বন্ধু সংরক্ষণ। কিন্তু আমাদের সমাজ এই সংরক্ষণটাকে ভুল পথে ব্যাখ্যা করছে। যারা বলছে মেধা, তাদের কাছে প্রশ্ন আমার প্রথম প্রশ্ন, ভারতবর্ষের সংবিধান রচনা করেছিল বাবা সাহেব আম্বেদকর একটা চামারের ছেলে, কোথায় ছিল তখন মেধা? সবাই তো পালিয়ে গেছিল, ষাট পঁয়ষট্টি জন ছিল ওই কমিটির মধ্যে, সবাই পালিয়ে গেছিল। বাল্মীকি, ব্যাসদেব, যারা আমাদের রামায়ণ মহাভারত রচনা করেছে, তারা কারা ছিল? তারা ছিল অন্তর্জ সমাজের মানুষ। তাহলে তাদের মেধাটা কোথায় ভাবুন। আর আজকের দিনে আজকের দিনে যে বড় বড় অট্টালিকাগুলো ভেঙে পড়ছে, যে সমস্ত বড় বড় দুর্ঘটনাগুলো ঘটছে, তার প্ল্যান কারা করেছিল দেখুন, কোথায় আছে সেই মেধা? সুতরাং যে ভুল বুঝে দীর্ঘদিন ধরে যে ভুলের ফাঁদে জড়িয়ে দিয়ে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী মাহিষ্য তথা কৈবর্ত সমাজকে সংরক্ষণ বিরোধী করে তুলে দীর্ঘদিন ধরে তাদের যে বঞ্চনা করা হয়েছিল, বন্ধু তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, বন্ধু তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনার পরিবারের যে সন্তানটা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়ার পরেও মাত্র পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টের জন্য একটা সুন্দর চাকরি থেকে বঞ্চিত হচ্ছে, বন্ধু তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনার ঘরের মেধাবী ছাত্রটা যে পঁচানব্বই পার্সেন্ট নাম্বার পাওয়ার পরেও মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্টের জন্য ভালো কলেজে ভর্তি হতে পারছে না, বন্ধু তার জন্য রুখে দাঁড়ান। যে সন্তানটা বয়সের ভারে লড়াই করতে করতে একটা জায়গায় এসে চাকরির পরীক্ষা দিতে দিতে তার বয়সটা দু বছর পেরিয়ে গেছে, সে সুযোগটা পাচ্ছে না, তার জন্য জানান সেখানে তিন বছরে সে সংরক্ষণের সুযোগ পাবে। সুতরাং সংরক্ষণ মানে সুযোগ, সংরক্ষণ মানে এগিয়ে যাওয়ার হাতিয়ার, সংরক্ষণ মানে আমাদের উন্নয়নের ভিত গড়ার কারিগর। সেই সংরক্ষণকে গ্রহণ করার জন্য এগিয়ে আসুন। যে ভুল আমাদের অতীত পূর্বপুরুষরা করেছিল সেই ভুল আর করবেন না।
কারা আমাদের সংরক্ষণ দেয়নি জানেন? মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে আছি, তাই মেদিনীপুরের কথা দিয়ে শুরু করি। আকাশে বাতাসে কান পাতলে শোনা যায়, আমার পূর্ববর্তী বক্তাও বলে গেছেন, মেদিনীপুরের বীর সন্তান বীরেন্দ্রনাথ শাসমলের কারণেই মাহিষ্যরা উঁচু জাত হয়ে গেছে এবং সংরক্ষণ থেকে বঞ্চিত হয়েছে। আপনারা কি এই কথা বিশ্বাস করেন? আপনারা কেউ বিশ্বাস করেন যে বীরেন্দ্রনাথ শাসমল আপনাদেরকে আপগ্রেডেশন করে উঁচু জাত করে দিয়েছে এবং তার জন্য আপনারা সংরক্ষণ পাননি? ম্যাক্সিমাম সবাই বিশ্বাস করে, আমি করি না। কারণ ইতিহাস বলছে বীরেন্দ্রনাথ শাসমল আমাদেরকে সংরক্ষণ থেকে বঞ্চিত করতে পারেননি, নিজে হয়েছেন, অপমানিত হয়েছেন। উনিশশো একুশ সালে কলকাতা কর্পোরেশনের কমিশনারেট পদের জন্য নির্বাচিত হয়েছিলেন পশ্চিম বাংলার তৎকালীন সময়ের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব ব্যারিস্টার বীরেন্দ্রনাথ শাসমল, মেদিনীপুরের ভূমিপুত্র, যে কিনা সর্বদিক থেকে গুণান্বিত হওয়ার পরেও ওই পদের যোগ্য হিসেবে নির্বাচিত হওয়ার পরেও তাকে ওই পদে বসতে দেওয়া হয়নি। বলা হয়েছিল being a Keot of Medinipur কিনা আমাদের সকলের মাথার ওপর বসে রাজত্ব করবে, এটা আমরা মেনে নিতে পারি না, সুতরাং বীরেন্দ্রনাথ শাসমলকে ওই পদে বসতে দেওয়া যাবে না। আপনি ভাবুন, আপনার পকেটে প্রচুর টাকা আছে, আপনার প্রচুর মান সম্মান আছে, আপনার বিদ্যা বুদ্ধি সর্বদিক থেকে আপনি শ্রেষ্ঠ, শুধুমাত্র জাতের তকমা দিয়ে আপনাকে একটা সম্মানীয় জায়গায় বসতে দেওয়া হলো না, আপনার হৃদয়ে যন্ত্রণা হবে না? আপনার মনে কষ্ট হবে না? হ্যাঁ বন্ধু, সেদিনও বীরেন্দ্রনাথ শাসমলের হৃদয়ে একটা ব্যথা হয়েছিল, যে যন্ত্রণাটা তিনি কাতরেছিলেন, যে যন্ত্রণায় তিনি ছটফট করেছিলেন, তার উত্তর খুঁজতে গিয়ে তৎকালীন সময়ে মোহের বসে তিনি তৎকালীন বড়লাটের সঙ্গে বসেছিলেন এবং পশ্চিমবঙ্গের এই বৃহত্তর জনগোষ্ঠীর কাছে তাদেরকে আপগ্রেডেশনের জন্য বলেছিলেন যে আমরা মাহিষ্য উন্নত উচ্চ জাতি হিসেবে পরিগণিত হতে চাই, বলেছিলেন। কিন্তু তার মানে এইটা নয় তিনি সেটা করে যেতে পেরেছিলেন, তিনি করে যেতে পারেননি। আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি কেউ প্রমাণ করতে পারেন যে বীরেন্দ্রনাথ শাসমল আমাদেরকে উচ্চ বর্ণের তকমা দিয়ে দিয়ে যেতে পেরেছিল, আমি তার যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আর আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। বীরেন্দ্রনাথ শাসমল মারা গেছিল, প্রয়াত হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে, আর উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডিপ্রেস ক্লাসের যে তালিকা প্রকাশ হয়েছিল, সেই তালিকার বি ক্যাটাগরিতে ছিল মাহিষ্য জনগোষ্ঠী।
তাহলে উনিশশো চৌত্রিশ আগে না উনিশশো ছত্রিশ আগে? নিশ্চিত উনিশশো চৌত্রিশে। তাহলে উনিশশো চৌত্রিশে বীরেন্দ্রনাথ শাসমল মারা গেলেন, উনিশশো ছত্রিশে ডিপ্রেস ক্লাসের তালিকা প্রকাশ হলো, সেই তালিকায় মাহিষ্য কমিউনিটির নাম থাকলো। তাহলে বীরেন্দ্রনাথ শাসমল কিভাবে আমাদেরকে উচ্চবর্ণে উন্নীত করে গেলেন? তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি। আমরা কি দেখলাম? উনিশশো চুয়ান্ন সাল কাকা কালেলকার কমিশন হলো, স্বাধীন ভারতবর্ষের সংরক্ষণের জন্য কমিটি গঠন হলো পশ্চিমবঙ্গে। বিশিষ্ট সাংসদ মতুয়া সম্প্রদায়ের পি আর ঠাকুরের নেতৃত্বে কমিটি তৈরি করা হলো। বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী। বলা হলো উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় যে তালিকা প্রকাশ করেছে ডিপ্রেস ক্লাসের, ওই তালিকার ভিত্তি করে পশ্চিমবঙ্গের শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের তালিকা প্রস্তুত করা হবে। এই তালিকার এ ক্যাটাগরি ছিল, বি ক্যাটাগরি ছিল। বি ক্যাটাগরি হচ্ছে মোর ব্যাকওয়ার্ড ক্যাটাগরি। এই মোর ব্যাকওয়ার্ড ক্যাটাগরিতে ছিল কৈবর্ত এবং মাহিষ্য জনগোষ্ঠীর নাম। আর পশ্চিমবঙ্গের ভূমিপুত্র সব থেকে দুটো বড় জনগোষ্ঠী কৈবর্ত আর কুর্মী, এদেরকে বাদ দেওয়া হলো এই সংরক্ষণের তালিকা থেকে। এই চক্রান্ত কার? কেন পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী কৈবর্ত এবং কুর্মী সমাজের কোনো প্রতিনিধি ওই কমিটিতে ছিল না? এই প্রশ্ন তৎকালীন সময়ে আমাদের নেতৃত্ব কেউ করতে পারেনি। আমরা বরাবর ত্যাগের ধর্মে বিশ্বাসী, আমরা সবাইকে আপন করে নিয়েছি। সেই আপন করে নিতে নিতে তারা একদিন এসে আমাদের বুকে ছুরি মেরে গেছে, আর আমরা ক্রমাগত পিছোতে পিছোতে আজকের ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। বন্ধু, আমরা পশ্চিমবঙ্গের বুকে কোনো মন্দির তৈরি করিনি, আমরা কোনো ধর্মস্থান করিনি। আমরা মন্দিরের পরিবর্তে কি করেছিলাম জানেন? আমরা করেছি বিদ্যা মন্দির, মানুষ গড়ার কারখানা তৈরি করেছিলাম। যে বিদ্যা মানুষকে উচ্চ শিখরে নিয়ে চলে, যে শিক্ষাই নাকি জাতির মেরুদণ্ড, সেই বিদ্যা মন্দিরগুলো আমরা তৈরি করেছিলাম আমাদের সমাজকে শিক্ষিত করে তোলার জন্য। আমরা সেই কাজগুলোই করেছিলাম। আর কায়েমি স্বার্থবাদীর দল সেই সুযোগগুলোকে কাজে নিয়ে আমাদের দুর্বলতাকে কাজে লাগাতে তারা ক্রমাগত আমাদের উপর বুলডোজার চালিয়েছে, একের পর এক ক্ষতি করে গেছে।
আমরা ছিলাম কৃষিজীবী মানুষ এবং মৎস্যজীবী মানুষ। যে কৃষি, যে কৃষক মানুষের মুখে অন্ন যোগায়, আমাদের সমস্ত ভূমি নিয়ে আমরা যে কারবার করতাম, সেই দুটো জিনিস কেড়ে নেওয়া হলো পূর্বতন সরকারের আমলে। আমাদের সমাজের কোমরকে ভেঙে দেওয়া হলো, আমাদের সমাজ ক্ষতবিক্ষত হয়ে গেল। ইতিহাস বড় করুন, ইতিহাস বড় করুন। উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবঙ্গের বুকে একটা আলোড়ন তৈরি হয়ে গেল। তিরিশ বছরের কংগ্রেস সরকারের পতন হয়ে আবার একটা জনদরদি, গরিব দরদি শ্রমিকের সরকার গঠন হলো পশ্চিমবঙ্গের বুকে। আর উনিশশো আটাত্তর সালে গঠিত হলো বিপি মণ্ডলের নেতৃত্বে মণ্ডল কমিশন। যে মণ্ডল কমিশনের কাজ ছিল এই ভারতবর্ষের বুকে যে ছ হাজার সাতশো তেতাল্লিশটা জনগোষ্ঠী আছে, তাদের মধ্য থেকে পিছিয়ে পড়া অনগ্রসর সমাজের মানুষকে চিহ্নিত করা। দুর্ভাগ্যের বিষয়, সারা ভারতবর্ষে যখন মণ্ডল কমিশন কাজ করছে কোথাও কোনো সমস্যা হয়নি। সমস্যা হলো পশ্চিমবঙ্গের বুকে। পশ্চিমবঙ্গের তৎকালীন সরকার বলে দিল পশ্চিমবঙ্গে কোনো অনগ্রসর সমাজের বসবাস নেই। তারা বিনয় কৃষ্ণ চৌধুরীর কমিশন করে মাত্র বিয়াল্লিশ দিনের মধ্যে রিপোর্ট সাবমিট করলো, পশ্চিমবঙ্গে কোনো অনগ্রসর সমাজের মানুষ নেই। একটা প্রদেশে অনগ্রসর সমাজের মানুষ নেই, এটা কখনো বিশ্বাসযোগ্য নয়। সুপ্রিম কোর্ট এবং মহামান্য রাষ্ট্রপতির নির্দেশে মণ্ডল কমিশন নিজস্ব ক্ষমতা অনুযায়ী তাদেরকে পাওয়ার দেওয়া হলো গণশুনানির মাধ্যমে পশ্চিমবঙ্গে অনগ্রসর শ্রেণী গঠন করার জন্য, তালিকা প্রস্তুত করার জন্য। মণ্ডল কমিশন সিআরআই এর সমর্থন নিয়ে সারা বাংলা জুড়ে তদন্ত চালিয়ে পশ্চিমবঙ্গের একশো সাতাত্তরটা জনগোষ্ঠীকে ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে শ্রেণীভুক্ত করেছিল। সেখানে না ছিল কোনো ধর্ম, না ছিল কোনো বর্ণ, না ছিল কোনো ভেদাভেদ। এই একশো সাতাত্তরটা জনগোষ্ঠীর মধ্যে ছিল ব্রাহ্মণ, একশো সাতাত্তরটা জনগোষ্ঠীর মধ্যে ছিল কায়স্থ, একশো সাতাত্তরটা জনগোষ্ঠীর মধ্যে ছিল সাধারণ মানুষ, একশো সাতাত্তরটা জনগোষ্ঠীর মধ্যে ছিল মুসলিম সম্প্রদায়, একশো সাতাত্তরটা জনগোষ্ঠীর মধ্যে ছিল হিন্দু ধর্ম থেকে কনভার্টেড হওয়া বিভিন্ন জনগোষ্ঠী, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত মানুষজন, জনগোষ্ঠীগুলো।
দুর্ভাগ্যের বিষয়, উনিশশো নব্বই সালে যখন ভিপি সিং সংসদে মন্ডল কমিশনের রিপোর্ট পেশ করলেন এবং তার ভিত্তিতে যখন সংরক্ষণ চালু হলো, সারা ভারতবর্ষের বুকে সংরক্ষণ লাগু হলো সাতাশ শতাংশ এবং বলা হলো যে মন্ডল তালিকাভুক্ত যে সমস্ত জনগোষ্ঠী আছে তাদের সবাইকে সংরক্ষণটা দিতে হবে। সেই পশ্চিমবঙ্গ সরকার সংরক্ষণ, ওবিসি সংরক্ষণ দিতে অস্বীকার করলো। সারা ভারতবর্ষে উনিশশো নব্বই সালে লাগু হলো, আর পশ্চিমবঙ্গে লাগু হলো উনিশশো পঁচানব্বই সালে। বাধ্য হলো, আন্দোলনের চাপে বাধ্য হয়ে উনিশশো তিরানব্বই সালে একে সেন কমিশন গঠন করা হলো। একে সেন কমিশন গঠন করার পরে শুনানি শুরু হলো এবং সেই শুনানি থেকে আমরা কি দেখলাম যে মন্ডল কমিশনের একশো সাতাত্তরটা জনগোষ্ঠীর সুযোগ পেল না, সেখান থেকে মাত্র সতেরোটা আঠারোটা জনগোষ্ঠীর সুযোগ পেল, আর এই তালিকার বাইরে থেকে আরও বিভিন্ন জনগোষ্ঠীগুলো সুযোগ পেল। পরবর্তীকালে এই সংখ্যাটা বাড়তে বাড়তে দু হাজার দশ সালের আগে পর্যন্ত ছেষট্টিটা জনগোষ্ঠী হয়েছিল এবং যার মধ্যে এই মণ্ডল তালিকাভুক্ত জনগোষ্ঠী ছিল বত্রিশ থেকে চৌত্রিশটা, আর বাকিগুলো মণ্ডল তালিকার বাইরে থেকে। তাহলে প্রশ্ন করতে চাই বন্ধু, যে শ্রমিক দরদি, যারা শ্রমিকের সরকার, শ্রমিকের বন্ধু, সাধারণ গরিব মানুষের বন্ধু বলে এই সরকারের ক্ষমতায় এসেছিল, এই রাজ্যের ক্ষমতায় এসেছিল, যারা বলেছিল এ রাজ্যে অনগ্রসর সমাজের মানুষ নেই, তারা বন্ধু ওই উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে এমনকি উন্নয়নের বন্যা বয়েছিল যে মণ্ডল তালিকার বাইরে থেকে এতগুলো জনগোষ্ঠী ঢুকে গেল ওবিসি তালিকার মধ্যে। সময় খুব কম, তাই খুব সংক্ষেপে বলছি। দু হাজার চার সালে সাচার কমিটির রিপোর্ট বাইরে এলো, সমগ্র পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে উঠল। সংখ্যালঘু মুসলিম সমাজের অবস্থা খুব খারাপ, তাদেরকে কিচ্ছু দেওয়া হয়নি। সত্যিই তাই, আমি সমর্থন করি সাচার কমিটির রিপোর্টকে, আমি সর্বান্তকরণে সমর্থন করি। মুসলিম কমিউনিটিকে রক্ষা করা দরকার, তারা ভারতীয়, তাদের ভারতবর্ষের যারা আদি সন্তান, যারা স্বাধীনতার সময়ের আগে থেকে এদেশে রয়েছে, যারা এদেশকে ভালোবেসে থেকেছে, যারা রাষ্ট্রবাদী মুসলিম, তাদেরকে আমি সমর্থন করি অবশ্যই। কিন্তু তৎকালীন সরকার কি করলেন? তৎকালীন সরকার কি করলেন? যারা বলেছিল এ রাজ্যে অনগ্রসর সমাজ নেই, তারা দু হাজার দশ সালে প্রথম এই রাজ্যের ওবিসি সংরক্ষণকে এ ও বি শ্রেণী বিভাজন করে একরকম ধর্মীয় তোষণের মাধ্যমে ওবিসি সংরক্ষণটাকে বৃহত্তর ধর্মীয় ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার করলেন।